মাত্র সাড়ে তিন হাজার টাকায়। আর এটা হচ্ছে ছয় হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র দশ হাজার টাকায়। এটা হচ্ছে আড়াইশো লিটার, মাত্র চোদ্দ হাজার টাকায়। পাঁচশো পঞ্চান্ন লিটার ওয়ালটনের মাত্র পঁচিশ হাজার টাকায়। আশি হাজার টাকার ফ্রিজ পাচ্ছেন পঁচিশ হাজার টাকায় ফুল রানিং। জেভিকো দুটাতে প্যাকেট, ভয়েস কন্ট্রোল, আর এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া। তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি দিচ্ছে। মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এলজি ফ্রিজ। সনি তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকায়। ভিশনের নন ফ্রস্ট দুশো সাতষট্টি লিটার, অফিসিয়াল গ্যারান্টি দশ বছর, চার বছর স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিসের সুবিধা। ফুল দুশো সাতান্ন লিটার, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, মাত্র ত্রিশ হাজার টাকায়। দুশো পঁচিশ লিটার মাই ওয়ান, দুশো আটাত্তর লিটার চৌত্রিশ হাজার টাকায়। বারো বছর অফিসিয়াল কার্ড বুঝে নেবেন মাত্র সাতাশ হাজার টাকায়। ডিপের কালেকশন আছে আপনার দেড়শো লিটার থেকে শুরু করে সাড়ে তিনশো লিটার, হচ্ছে আড়াইশো লিটার, অফিসিয়াল গ্যারান্টি কম্প্রেসার দশ বছর, তেইশ হাজার টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ দুশো আটষট্টি লিটার।
ভাই কি অবস্থা, ভালো আছেন নে?
আসসালামু আলাইকুম ভাই, আছি ভালো আছি, আপনি ভালো আছেন?
বহুত দিন পর আপনার লগে দেখা। হ্যাঁ, আর শুরুতে নাম ঠিকানা লোকেশন আপনার কাছ থেকে জানাবেন।
হ্যাঁ, অনেকদিন পরে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা হচ্ছে পাঠানিয়াগোদা মোড়, বদ্দারহাট থেকে আপনি পাঠানিয়াগোদা মোড়ে এসে নামলে একটু হেঁটে আসলে সামনের দিকে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, রাস্তার ডিভাইডারের মাঝখানে একটা সাইনবোর্ড দেখতে পাবেন, এটা একটু দেখাই দেন।
বর্তমান বলেছেন।
হ্যাঁ, রাস্তার ডিভাইডারের মাঝখানে একটা সাইনবোর্ড দেখতে পাবেন, ঠিক এখানেই সর্বতলা পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে। হ্যাঁ ভাই, শুরুতে দেখাচ্ছি নন ফ্রস্ট, ভিশনের নন ফ্রস্ট দুশো সাতষট্টি লিটার এবং ইনভার্টার ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি দশ বছর, কম্প্রেসর গ্যারান্টি দশ বছর এবং চার বছর স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিসের সুবিধা, একদম গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সাথে বুঝে নেবেন। নন ফ্রস্ট ইনভার্টার দুশো সাতষট্টি লিটার, যাদের একদম খাওয়া দাওয়া যেগুলো রাখবেন খাবার এগুলো সতেজ রাখার প্রয়োজন মনে করেন তারা এগুলো ব্যবহার করেন। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, একদম ডেকোরেশন ফুল ফিট। দুশো সাতষট্টি লিটার, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এই মাসের লাস্ট একটা অফার আছে, সেটা হচ্ছে যারা নেবেন তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করুন, মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিরিশ হাজার টাকায় দুশো সাতষট্টি লিটার নন ফ্রস্ট ইনভার্টার। হচ্ছে ওয়ার্লপুল দুশো ছত্রিশ লিটার ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ বিল নিয়ে কোনো ঝামেলার দরকার নাই, একদম সাশ্রয়ী বিদ্যুৎ বিল হবে। নিচের পোর্শনটা হচ্ছে নর্মাল, উপরেরটা হচ্ছে ডিপ। দুশো ছত্রিশ লিটার সাথে দশ বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন, অফিসিয়াল হোম সার্ভিস, দুই বছর স্পেয়ার পার্টস, দশ বছর কম্প্রেসর গ্যারান্টি। এটা ইনভার্টার, দাম পড়ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন দুশো ছত্রিশ লিটার ইনভার্টার ফ্রিজ। এটা হচ্ছে ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার, দুশো সাতান্ন লিটার, এটা হচ্ছে নিচেরটাও ডিপ, উপরেরটা নর্মাল এবং সাথে দশ বছর ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটনের দুইশো বিরাশি লিটার, একদম আপডেট মডেল, দুইশো বিরাশি লিটার, সাথে দশ বছর বারো বছর ওয়ারেন্টি কার্ড সাথে পাচ্ছেন। ডিপটা কিন্তু অনেক বড় এবং চওড়া গভীর, অনেক বড় চওড়া গভীর, দুইশো বিরাশি লিটার মাত্র আটত্রিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
এটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার ইনভার্টার, দুইশো সাতান্ন লিটার ইনভার্টার, উপরেরটা ডিপ এবং নিচেরটা নর্মাল। এগুলোর এই ফ্রিজের একদম বারো বছর দশ বছরের গ্যারান্টি আপনারা বুঝে নিতে পারবেন। একদম ইনটেক প্রোডাক্ট, এখনো পলিগুলো রয়ে গেছে। উপরেরটা ডিপ, ডিপের সাইজটা একটু দেখা দিন দর্শকদেরকে। যারা বড় ডিপ এবং ছোট ফ্রিজের মধ্যে বড় ডিপ নিতে চাচ্ছেন তারা এগুলো ব্যবহার করতে পারবেন। ইনভার্টার দুশো সাতান্ন লিটার মাত্র চল্লিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এগুলো একটা বিশেষ সুবিধা আছে, এটা নিচে ড্রয়ার থাকবে, আপনারা আদা রসুন যা শুকনো জাতীয় জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে ভিশনের ডাবল ডোর, সাথে ওয়াটার ডিসপেন্সার, দশ বছরের গ্যারান্টি কম্প্রেসর। ভাই বত্রিশ ইঞ্চি টিভির কালেকশন আসছে জেভিকো।
জেভিকো
হ্যাঁ, জেভিকো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল এবং ভয়েস কন্ট্রোল ছাড়া দুটাই পাচ্ছেন। এই যে দুটাতে প্যাকেট, এই যে লাল সাদা প্যাকেটটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, আর এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া, দুইটাই গুগল স্মার্ট টিভি। হ্যাঁ, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলটা হচ্ছে আপনার মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা। আর এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল ছাড়া সিঙ্গেল ডিসপ্লে, একদম ফ্রেমলেস আপডেট মডেল। এই প্যাকেটটাই তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি দিচ্ছে। এটার দাম এটার দাম পড়ছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে সনি, সনি তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় সনি তেতাল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি মাত্র আঠারো হাজার টাকায়, তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়,
আর এটা হচ্ছে চায়না হামিম, হামিমের টিভি দুইটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের প্রবলেম নাই, মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন।
বিশ হাজার
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা করে।
আর এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো, এলজি, এলজি গ্রুপের ম্যাঙ্গো, একদম ফুল এইচডি তে আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা সবকিছু পাবেন। এটার দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায়। আর এটা হচ্ছে জেভিকো তেতাল্লিশ ইঞ্চি, তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি, দুই বছরের স্পেয়ার পার্টস এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি হোম সার্ভিস পাচ্ছেন, একদম পিকচার কোয়ালিটি ফুল এইচডি তে আছে।
অসাধারণ পিকচার কোয়ালিটি।
এটা গুগল টিভি এবং ভয়েস কন্ট্রোল, এটার দাম পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
কত? আঠাশ হাজার পাঁচশো।
এই অফার কোথাও পাবেন না, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় জেভিকো তিন বছরের ডিসপ্লে গ্যারান্টির সাথে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি। আর এটা হচ্ছে সনি চল্লিশ ইঞ্চি, একদম ফুল ক্লিয়ার, কোনো ধরনের প্রবলেম নাই, মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো
দশ বছরের কম্প্রেসর গ্যারান্টি, চার বছরের স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস। এটা অল ব্র্যান্ড থেকে নিলে মাত্র পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়, সাথে দশ বছরের গ্যারান্টি।
ইনভার্টার অবশ্যই সাথে দশ বছরের গ্যারান্টি কার্ডটা আগে বুঝে নেবেন আপনি।
এই যে ডিজিটাল ডিসপ্লে, একদম নো নো ফ্রস্ট।
ডিজিটাল ডিসপ্লে, এটা টাচপ্যাড, আর ওয়াটার ডিসপেন্সার তো আছে। আপনি বাইরে থেকে এসে দরজা খোলার দরকার নেই, এখানে চাপ দিবেন, গ্লাস রাখবেন, সাথে আপনার পানি খেতে পারবেন ঠান্ডা। এটা হচ্ছে ওয়ালটনের পাঁচশো তেষট্টি লিটার ডাবল ডোর, ওয়ালটনের পাঁচশো তেষট্টি লিটার ইনভার্টার, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন সাথে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার,
আর এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার ইনভার্টার, এই দুটাই সেম মডেলের দুশো আটাত্তর লিটার ইনভার্টার ফ্রিজ। যাদের ডিপ এবং নর্মাল বড় বড় প্রয়োজন তারা নিতে পারবেন, বিদ্যুৎ বিল একদম কম আসবে। ইনভার্টার টেকনোলজি দুশো আটাত্তর লিটার মাত্র চল্লিশ হাজার টাকায়, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় দুশো আটাত্তর লিটার ইনভার্টার ফ্রিজ।
চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে দুশো ছিয়াশি তিনশো ছিয়াশি লিটার, উপরেরটা উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। একদম একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন বারো বছরের, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন।
এগুলো ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন? বারো বছর,
আর এটা হচ্ছে আপনার ফুল শাইনিং ব্ল্যাকের উপরে, অনেকের পছন্দ এটা। তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট ইনভার্টার, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ। এটা মার্কেট প্রাইস কত চলছে?
এটা এটা মার্কেটে চলতেছে আপনার শোরুম থেকে নিলে মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিতে হবে, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিতে হবে।
পঁয়ষট্টি হাজার টাকা। আর আপনার এখানে
আমাদের অলব্র্যান্ড থেকে নিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার ওয়ালটন ইনভার্টার, যাদের একদম মানে একটা হাউসের মতো আপনার নর্মাল দরকার তারা এটা নিতে পারবেন।
পাঁচশো বারো লিটার, বিশাল নর্মাল, হ্যাঁ,
আর ডেকোরেশনটাও মানে খুব চমকপ্রদ, এগুলো খুব সুন্দর। পাঁচশো বারো লিটার, এটা অলব্র্যান্ড থেকে নিলে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকায় পাঁচশো বারো লিটার, পঁয়তাল্লিশ লিটার ইনভার্টার।
পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ, আটত্রিশ হাজার,
এটার ভাই এটা ভেতরটা একটু দেখান, আমি নিশ্চিত যারা ভেতরের ডিজাইনটা দেখবেন তারা এটা প্রেমে পড়ে যাবেন। একদম মেটালিক, নিচেরটা হচ্ছে ডিপ, উপরেরটা নর্মাল। আপনার এটা হচ্ছে নন ফ্রস্ট এবং এটা ওয়াইফাই দ্বারা কন্ট্রোল করতে পারবেন। এটা যদি আপনি চান নর্মালটাকে ডিপ করতে পারবেন ডিপের সাথে, নিচের ডিপের সাথে। এটা অফিসিয়াল কার্ড কার্ড আছে বারো বছরের। এটা হচ্ছে শোরুম প্রাইস হচ্ছে আপনার তিরাশি হাজার টাকা, আর আমাদের অলব্র্যান্ড থেকে নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার,
এটা হচ্ছে ওয়েলফুল দুশো সাতান্ন লিটার নন ইনভার্টার, দুশো সাতান্ন লিটার নন ইনভার্টার, উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল, দুইটা একই কালারের একই সাইজের, এটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ। ছাপ্পান্ন লিটার, সারা বাংলাদেশে যত ফ্রিজ আছে সবচাইতে বড় ডিপ তিনশো ছাপ্পান্ন লিটার, সারা বাংলাদেশে, পুরো বাংলাদেশে যত কোম্পানি ফ্রিজ আছে সবচাইতে বড় ডিপ আপনার ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে এটা হচ্ছে সবচাইতে বড় ডিপ, এর চাইতে বড় ডিপ কেউ দিতে পারে নাই, নর্মাল এবং এটা হচ্ছে ডিপ। এটা তিনশো ছাপ্পান্ন লিটার, এটা শোরুম থেকে নিলে আপনি আমাদের কাছে দশ বছরের গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরো তিন হাজার টাকা কম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ,
এটা শোরুম থেকে নিলে আপনাকে ফিফটি থ্রি মানে তিপ্পান্ন হাজার টাকা দিয়ে নিতে হবে। ওয়ালটন পাঁচশো বারো লিটার, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে তিনশো আশি লিটারের আপডেট একটা টাচ স্ক্রিন ফ্রিজ, এটা একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এতটুকুতে যারা নেবেন শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়। সাথে আপনি এটা একদম নতুন ফ্রিজ, এটা লোডিং আমাদের একটু সমস্যা হয়ে গেছে, আঘাত লেগে আপনার গ্লাসটা ফেটে গেছে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন বারো বছরের, সবকিছু একদম ইনটেক প্রোডাক্ট, শুধু এই গ্লাসটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা নেবেন তারা ছত্রিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ভিশনের তিনশো পাঁচ লিটার, তিনশো পাঁচ লিটার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দশ বছরের আছে। এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা, আর আমাদের অলব্র্যান্ড থেকে নিলে মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার টাকায়। এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট ওয়ালটনের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা নন ফ্রস্ট তিনশো ছিয়াশি লিটার। এটা হচ্ছে পাঁচশো বারো লিটার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো লিটার।
পঁয়তাল্লিশ
আর ওয়ারেন্টি অফিসিয়াল, অফিসিয়াল কার্ড থাকছে, অফিসিয়াল কার্ড আছে সাথে বুঝে নেবেন, এই যে অফিসিয়াল কার্ড। আর পাঁচশো বারো লিটার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পাঁচশো বারো লিটার, এটা মার্কেট প্রাইস কত বলে?
এটা মার্কেট প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, বর্তমানে পঁচাত্তর হাজার টাকায় আপনি শোরুম থেকে নিলে আপনার আটষট্টি হাজার টাকা দিয়ে নিতে হবে। আর আমাদের অলব্র্যান্ড থেকে নিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটা এটা হচ্ছে শোরুম থেকে নিতে আপনার পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
কালারটা অনেক সুন্দর হবে। আচ্ছা, কেউ চাইলে এগুলো স্যাম্পল নেওয়া কার্টুন থেকে নিতে পারবে।
একদম কার্টন থেকে নিতে পারবে, সমস্যা নেই। এটাও নিতে পারবে, কার্টনে থাকলে কার্টন থেকে নিতে পারবে, সমস্যা নেই। আর এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটা হচ্ছে আমাদের অলব্র্যান্ড থেকে নিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো বাইশ লিটার ভীষণ তিনশো বাইশ লিটার, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে।
ভীষণ,
হ্যাঁ, দশ বছর official warranty card, touch screen এবং ওয়াটার ডিসপেন্সার সাথে আছে সবকিছু, একদম দশ বছরের গ্যারান্টি কার্ড সব বুঝে নেবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আর একটু কমাই দেন না ভাই,
আচ্ছা, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম আপনার চ্যানেলের জন্য, যারা শেয়ার করবেন লাইক করবেন, আটত্রিশ হাজার টাকায় ফিক্সড, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
চারশো আশি লিটার, চারশো আশি লিটার ওয়াটার ডিসপেন্সার সহ আছে এবং
ভিশনের চারশো আশি এগুলো যাদের বড় ডিপ নর্মাল প্রয়োজন তারা নিতে পারবে।
বড় যা নিতে পারেন, দশ বছরের গ্যারান্টি কার্ড বুঝে নেবেন। এই যে ওয়ারেন্টি কার্ড দশ বছর কম্প্রেসর, এটা আপনি শোরুম প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, শুধুমাত্র অলব্র্যান্ড থেকে নিলে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার।
আর একটু কমাই দেন, কমাই দেন।
দেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ হাজার টাকায়, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
থেকে মানুষ
বিয়াল্লিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন চারশো আশি লিটার ওয়াটার ডিসপেন্সার এবং টাচ স্ক্রিন, সম্পূর্ণ ইনভার্টার ফ্রিজ। আর এটা হচ্ছে পাঁচশো ছাব্বিশ লিটার, হ্যাঁ থ্রি ডোর, থ্রি ডোর মধ্যে নিচেরটা ড্রয়ার সিস্টেম, এটা হচ্ছে নর্মাল ড্রয়ার, যাদের একটা সবজি মানে বেশি রাখে নর্মালে তাদের জন্য এটা।
ওর থ্রি ডোর, হ্যাঁ থ্রি ডোর নাকি
এটা হচ্ছে পাঁচশো ছাব্বিশ লিটার মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ,
আর এটা হচ্ছে চারশো তিরিশ লিটার, চারশো তিরিশ four C zero model, official warranty card সহ পাচ্ছেন বারো বছরের।
চারশো তিরিশ,
ওয়ালটনের four C zero non frost inverter, বিদ্যুৎ বিল একদম কম কম হবে। চারশো তিরিশ লিটার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকায়।
আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার নন ফ্রস্ট ইনভার্টার, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, সবকিছু রেডি।
এটা অফারে পাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ,
এটাও পাঁচশো পঞ্চান্ন লিটার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম একদম শাইনি সিলভার কালার। ওয়ালটন পাঁচশো সরি এটা হচ্ছে দুইশো ছাব্বিশ লিটার, দুইশো বায়ান্ন দুইশো ছাব্বিশ। এটা নিচেরটা ডিপ এবং আপনি এটা ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন ডিপ, উপরেরটা নর্মাল। বারো বছর ওয়ারেন্টি কার্ড সাথে পাচ্ছেন। এটার দাম পড়ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আর একটু কমাই দেন,
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকায়।
আর একটু কমাই দেন না,
আর দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য মাত্র আঠাশ হাজার টাকায় পাচ্ছেন পাঁচশো সরি দুইশো ছাব্বিশ লিটার। এটা হচ্ছে ইনভার্টার দুশো আটাত্তর লিটার, ওয়ার্লপুলের দুশো আটাত্তর লিটার ইনভার্টার, বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন। কার্ড বুঝে নেবেন, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে, বারো বছর warranty card. Inverter technology fridge, এটা হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা।
এটাও ছত্রিশ হাজার টাকায়।
এটার মধ্যে এটা আরেকটা কালার হয়।
হ্যাঁ, আরেকটা ভাই, এটা হচ্ছে ওয়ার্লপুল দুশো আটাত্তর লিটার, এটা intelligent inverter, intelligent inverter technology, দশ বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি আছে।
এখানে কি ডিসপ্লে কাজ করবে?
হ্যাঁ, একশো পার্সেন্ট। ডিসপ্লেটা অসাধারণ সুন্দর, এটা যখন চালু করবেন আপনার মানে চোখ জুড়ে যাবে।
কি ওয়াইফাই ধরবে?
ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন, আপনি বাংলাদেশের বাইরেও যদি যান এটা ওয়াইফাই মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, বন্ধ করতে পারবেন। জি। আর এটা হচ্ছে আপনার
এগুলো সিক্সটি ফর্টি,
না সেভেন্টি থার্টি, সেভেন্টি থার্টি।
সেভেন
হ্যাঁ, এটা হচ্ছে যাদের নন ফ্রস্টের একদম ভালো একটা প্রোডাক্ট দরকার, ওয়েলফুল এটা নিতে পারবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর আমাদের অলভেন থেকে নিলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা কম, মাত্র চল্লিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে ওয়ার্লপুলের দুশো আটাত্তর লিটার নন ইনভার্টার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচশো বারো লিটার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ওয়ালটন পাঁচশো বারো লিটার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে দুশো সাতান্ন লিটার মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি অফিসিয়াল দশ বছর বারো বছর থাকবে। এই যে বারো বছর লেখা থাকলে বারো বছর একদম প্যাকেট থেকে নিতে হবে, সমস্যা নেই।
কেউ চাইলে প্যাকেট থেকে নিতে পারবে।
এই যে ওয়ারেন্টি কার্ড, হোম সার্ভিস সবকিছু পাবেন। পাঁচশো পঞ্চান্ন চারশো তিরিশ লিটার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এগুলো মার্কেট প্রাইস কিরকম
এটা মার্কেট প্রাইস পঁচাত্তর হাজার টাকা, আমাদের এখান থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার এখানে?
আর এটা হচ্ছে মার্সেলের দুশো পঞ্চাশ লিটার, মার্সেলের দুশো পঞ্চাশ লিটার, এটা স্টক লটের ফ্রিজ মাত্র বত্রিশ হাজার টাকায়।
ওয়ারেন্টি আর মার্কেট প্রাইস
ওয়ারেন্টি বারো বছর থাকবে। মার্কেট প্রাইস হচ্ছে আপনার ছচল্লিশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে ওয়ার্লপুল দুশো ছত্রিশ লিটার, দুশো ছত্রিশ লিটার, এটা বারো বছরের গ্যারান্টি থাকবে এবং হোম সার্ভিস থাকবে, অফিসিয়াল কার্ড বুঝে নেবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্ট ইনভার্টার, একদম শাইনিং ব্ল্যাক এর মধ্যে আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভীষণ।
হ্যাঁ, বিশ হাজার দুইশো লিটার, দশ বছরের গ্যারান্টি কার্ড বুঝে নেবেন সাথে, মাত্র উনত্রিশ হাজার টাকায়।
এটা কি উপরে নর্মাল নিচে
উপরে ডিপ নিচে নর্মাল, উপরেরটা ডিপ নিচেরটা নর্মাল, সাথে দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকায়। ভাই my one বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছরের স্পেয়ার পার্টস এবং হোম সার্ভিস।
my one
এটা হচ্ছে দুইশো ছাব্বিশ লিটার, নিচেরটা ডিপ, উপরটা নর্মাল, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার, মাত্র চৌত্রিশ হাজার টাকা। এটা ওয়ার্লপুল দুশো ছত্রিশ, ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, অফিসিয়াল সার্ভিস পাবেন, হোম সার্ভিস পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আর ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটার মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় দশ বারো বছরের গ্যারান্টি কার্ড পাচ্ছেন, অফিসিয়াল হোম সার্ভিস পাচ্ছেন সারা বাংলাদেশে। আর এটা হচ্ছে দুশো পঁচিশ লিটার my one, বারো বছরের গ্যারান্টি এবং হোম সার্ভিস, মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় দুশো বায়ান্ন লিটার, দুশো ছাব্বিশ লিটার। এটা হচ্ছে পাঁচশো বারো লিটার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আড়াইশো লিটার ওয়ালটনের, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অফিসিয়াল দশ বছরের গ্যারান্টি কার্ড সহ পাচ্ছেন দুশো আটাত্তর লিটার নন ইনভার্টার ফ্রিজ, মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকায়। এটা মাই ওয়ানের দুশো পঁচিশ লিটার, আড়াইশো লিটার, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকায়। এটা হচ্ছে একশো পঁচাত্তর লিটার my one, বারো বছরের গ্যারান্টি, অফিসিয়াল কার্ড বুঝে নেবেন, বারো বছরের অফিসিয়াল কার্ড বুঝে নেবেন, বারো বছর। এটা হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকায়, মাত্র সাতাশ হাজার টাকায়। হ্যাঁ ভাই, আমাদের ডিপের কালেকশন আছে এবং আমাদের স্টকটাও দেখান। আপনার দেড়শো লিটার থেকে শুরু করে সাড়ে তিনশো লিটার, দেড়শো থেকে শুরু করে আড়াইশো থেকে শুরু করে সাড়ে তিনশো সবকিছু পাবেন। এখানে আসেন, এটা হচ্ছে আড়াইশো লিটার, অফিসিয়াল গ্যারান্টি, কম্প্রেসর দশ বছর, হ্যাঁ দশ বছর কম্প্রেসর গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস। এটা হচ্ছে আড়াইশো লিটার, দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়। এটা হচ্ছে দেড়শো লিটার, একশো পঞ্চাশ লিটার, আপনি এটাও নিতে পারবেন এবং স্যাম্পল এখানে যেটা স্টক আছে ওখান থেকেও নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। তেইশ হাজার টাকার একদম ফিক্সড, আপনার অফারে তেইশ হাজার টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ দুশো তিনশো আটষট্টি লিটার, তিনশো আটষট্টি লিটার একদম অফিসিয়াল কার্ড সহ পাচ্ছেন ভিশনের, তিনশো সত্তর লিটার ধরতে পারেন, তিনশো আটষট্টি লিটার এমনি গ্রোস নেট। এটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকায়। আর এটা হচ্ছে আড়াইশো লিটার, মাত্র ত্রিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় দশ বছরের গ্যারান্টি কার্ড বুঝে নেবেন। আর এটা হচ্ছে যাদের একশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ দরকার নর্মাল ফার্মেসির জন্য, এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। হ্যাঁ, আর এটা ওয়ালটনের ওয়ান ডোর, এক দরজার মধ্যে আপনার দশ কেজি ডিপ থাকবে, এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটন দুশো সতেরো লিটার ইনভার্টার নন ফ্রস্ট, এটা নিচেরটা নর্মাল উপরেরটা ডিপ, মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে my one একশো পঁয়ষট্টি লিটার, উপরেরটা ডিপ নিচেরটা নর্মাল, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, সাথে বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। আর বেভারেজ কুলার, যাদের ছোট দোকানের জন্য বেভারেজ কুলার দরকার, এটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ লিটার, মাত্র পঁচিশ হাজার টাকায়, এটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর আমাদের একটা একদম অকশনের নতুন নতুনই বলতে পারেন অথবা নতুনের মতো বলতে পারেন, পাঁচ টনের একটা এসি আছে, এটা নিলে এক লক্ষ টাকা রাখবো, এক লক্ষ টাকায় পাঁচ টন এসি পেয়ে যাচ্ছেন।
হচ্ছে এক দরজার আপনার ফার্মেসি ফ্রিজ, একটু খুলে দেখেন। এটা ফার্মেসি ফ্রিজ, এটা ওয়ালটনের, বারো বছর ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, বারো বছর ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। জন্য যারা আইসক্রিম বিক্রি করবেন তারা এটা নিতে পারবেন, একশো আটান্ন লিটার, সাথে ক্যানোপি লাইট সহ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে লাইটিং থাকবে এভাবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন ভিশনের। এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার টাকায় পাচ্ছেন। ধামাকা অফার এই মাসের, এটা ধামাকা অফার, পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার ইনভার্টার ওয়ালটনের, এটা হচ্ছে রিকন্ডিশন ফ্রিজ, মাত্র পঁচিশ হাজার টাকায়। আশি হাজার টাকার ফ্রিজ পাচ্ছেন পঁচিশ হাজার টাকায়, ফুল রানিং, মাত্র পঁচিশ হাজার টাকায়। এর সম্মানিত কাস্টমার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমাদের প্রতিষ্ঠান দীর্ঘ আজ থেকে নয় বছর আগের প্রতিষ্ঠান এবং বর্তমানেও রানিং। ভবিষ্যতে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা সততার সাথে ব্যবসা করতেছি। আর বর্তমানে একটা কাস্টমার সন্দেহ প্রকাশ করে যে আমি যে টাকা পাঠাবো ওই টাকাটা যদি আমার পরে মাল না দেন বা পরবর্তীতে টাকা মার যায়, এরকম কোনো সম্ভাবনাই নাই এবং আমাদের এরকম কোনো রেকর্ডও নাই যে কারো টাকা বিকাশে টাকা পাঠানোর পরে আমরা মাল দিই নাই। হয়তো একদিন লেট হতে পারে, এটা আমরা আপনাকে ফোন করে অবগত করে দিব। আর যারা আমাদেরকে আমাদের সাথে লেনদেন করতে চান ক্যাশ অন ডেলিভারিতে একটা বিষয় আছে, আমরা যখন কুরিয়ারে মালগুলো পাঠাবো তখন এটা আপনি যদি কোনো কারণে মানুষের কোনো লাইফ সিকিউরিটি নাই, কোনো কারণে যদি আপনি রিসিভ করতে না পারেন, আমার আপ ডাউন খরচটাই আমার লস হবে। এই জন্য আপনাদের কাছ থেকে মালের যে আপনি যে পণ্যটা আমার কাছ থেকে নেবেন ওটার দাম থেকে অ্যাডভান্স আপনার দুই হাজার টাকা অথবা তিন হাজার টাকা করবেন। যখন আপনি এখানে ক্যাশ অন ডেলিভারিতে বুঝে নেবেন, ওই মা আপনি সাপোজ যদি দশ হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট ক্রয় করেন, ওইখান থেকে দুই হাজার টাকা দিলে বাকি আট হাজার টাকা ওইখানে দিয়ে আমাদের প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। যদি আপনি কোনো কারণে রিসিভ করতে না পারেন তাহলে ওই টাকাটা আমাদের লস হবে। এই জন্য আমাদের দুই হাজার টাকা অগ্রিম নেওয়া, আর কোনো কারণ নাই। আর আমাদের এখানে ঠিকানাটা দেখান, বিকাশ এবং বিকাশ নগদ রকেট সবকিছুর নাম্বার দেওয়া আছে, আর আমাদের ঠিকানা সহ আছে। আর যারা আমাদের সাথে লেনদেন করবেন তারা এই হ্যাঁ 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 সব বিকাশ, এটা বিকাশ নাম্বার আছে প্রথমটা।
লাস্টে বিকাশ করলে এটা অনলাইনে কেনাকাটা যারা করবেন
যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন আমাদেরকে টাকা আমাদের কাছে টাকা অ্যাডভান্স করার আগে আমাদেরকে ফোন করে কনফার্ম হয়ে নেবেন। আমাদের নাম্বারে বিকাশ করার আগে দিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন, তারপর টাকা পাঠাবেন।
কেউ চাইলে সরাসরি আসতে পারবে।
সরাসরি আসতে পারেন অবশ্যই, সরাসরি এসে আপনারা দুই হাজার টাকা এখানেও দিতে পারেন। আপনারা সরাসরি এসে যে ফুল টাকা ক্যাশ দিতে হবে তাও না, আপনারা দুই হাজার টাকা এখানে দিয়ে আপনার গ্রামের বাড়িতে, আপনার বাড়িতে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ।